বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন যা যেখান থেকে দেখছেন, আমি ইনশাল্লাহ আপনাদের দয়া অনেকটাই ভালো আছি। আজকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, এত ছোট ছোট গাছে অসংখ্য ফলন বার হচ্ছে, আপনারা দেখেও অবাক হবেন। আর এই গাছগুলো সিঙ্গাপুরে হাইব্রিড অরিজিনাল। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার নার্সারিতে চলে আসবেন, আসে ইনশাল্লাহ এরকম দেখে নেবেন সচকে। আপনারা অন্য জায়গায় নিয়ে প্রতারণা হতে পারেন, কিন্তু আপনারা নিজের স্বচোখে দেখে যদি নিতে পারেন তাহলে অবশ্যই সঠিক জিনিস আপনারা অবশ্যই পাবেন। এই যে দেখুন, আমি প্রতিটা গাছেই এরকম ফলাফল চলে আসছে। এই বাগানগুলো নাগে অনেকজনের লাভবান হয়ে গেছে ইনশাল্লাহ। আবার অনেকজন লাভবান হওয়ার জন্য স্বপ্ন দেখতেছে, অনেকজনে গাছ নিতেছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এরকম বাগান লাগাইতে পারবেন ইনশাল্লাহ।
India.
এই বাগান থেকে অল্প দিনের মধ্যে ফলাফল ইনশাল্লাহ আপনারা পাবেন।
Market.
আর এখান থেকে আল্লাহর রহমত বড় ধরনের বিজনেস করার চিন্তা ভাবনা করতে পারবেন। এখানে আপনার এই গাছের মাঝখান দিয়ে গ্যাপগুলো দিয়ে আদা, হলুদ, রসুন, পেঁয়াজ এগুলো বিভিন্ন ইত্যাদি আবাদ করতে পারবেন যতদিন পর্যন্ত পরিপূর্ণ ফল না আসছে। আপনারা একটা গাছে ট্রিটমেন্ট করতে প্রতিটা গাছে ট্রিটমেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমার এই ভিডিওটা যদি অবশ্যই সকলকে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবেন। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝ থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার পরবর্তীতে ভিডিওতে অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে আপনার এই ধরনের গাছ নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।